রাশিয়ার রাজধানীর নাম কি? সঠিক উত্তর হল মস্কো। বেলারুশের রাজধানীর নাম কি? সঠিক উত্তর হল মিন্স্ক। ইউক্রেনের রাজধানীর নাম কি? সঠিক উত্তর হল কিয়েভ। মলদোভার রাজধানীর নাম কি? সঠিক উত্তর হল কিশিনেভ। অস্ট্রিয়ার রাজধানীর নাম কি? সঠিক উত্তর হল ভিয়েনা। ফ্রান্সের রাজধানীর নাম কি? সঠিক উত্তর হল প্যারিস। জার্মানির রাজধানীর নাম কি? সঠিক উত্তর হল বার্লিন। বেলজিয়ামের রাজধানীর নাম কি? সঠিক উত্তর হল ব্রাসেলস। নেদারল্যান্ডের রাজধানীর নাম কি? সঠিক উত্তর হল আমস্টারডাম। লুক্সেমবার্গের রাজধানীর নাম কি? সঠিক উত্তর হল লুক্সেমবার্গ সিটি। ইতালির রাজধানীর নাম কি? সঠিক উত্তর হল রোম। সান মেরিনোর রাজধানীর নাম কি? সঠিক উত্তর হল সান মেরিনো। স্পেনের রাজধানীর নাম কি? সঠিক উত্তর হল মাদ্রিদ। অ্যান্ডোরার রাজধানীর নাম কি? সঠিক উত্তর হল অ্যান্ডোরা লা ভিলা। সুইজারল্যান্ডের রাজধানীর নাম কি?
সঠিক উত্তর হল বার্ন। পর্তুগালের রাজধানীর নাম কি? সঠিক উত্তর হল লিসবন।